রাতের অন্ধকারে আবারও দুঃসাহসিক মন্দির চুরির ঘটনায় চাঞ্চল্য। অষ্টধাতুর দুটি জয়চণ্ডীর মূর্তি সহ উধাও গহনা ও পুজোর সামগ্রী। এমনই দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার দরবস্তিবালা গ্রামে। জানা যায়, দরবস্তিবালা গ্রামের মণ্ডল পরিবারের সদস্যরা এই জয়চণ্ডী মন্দিরের দেখাশোনা করত। বংশ পরম্পরায় এই মন্দিরে দেখাশোনা করে আসছেন তারা। রাতের অন্ধকারে মন্দিরের গেটের তালা ভেঙে দুটি অষ্টধাতুর জয়চণ্ডীর মূর্তি সহ ঠাকুরের গায়ে থাকা গহনা ও পুজোর সামগ্রী উধাও। আজ সকালে মন্দিরের কর্মকর্তা এসে নজরে আসে মন্দিরের দরজা খোলা অবস্থায় রয়েছে, আর এতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, গহনা ও পুজোর সামগ্রী সব মিলিয়ে কয়েক লক্ষ টাকার মতো সামগ্রী চুরি হয়েছে। গোটা ঘটনায় বিবরণ জানানো হয়েছে চন্দ্রকোনা থানায়। সপ্তাহ দুয়েক আগেই তার পাশের গ্রাম তেঁতুলিয়া বালাতেও একইভাবে মন্দির চুরির ঘটনা ঘটে। সেখানেও একইভাবেই মন্দির থেকে উধাও হয় মূর্তি সহ গয়না ও পুজোর সামগ্রী। গোটা ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
দেখেই অবাক হয়ে যাচ্ছি, ও বাবা কোথায় গেল, ঘর ঢাঢা করছে, সিংহাসনে মা নাই।
কি ঘটলো?
জানি বাবা, আমি সকালবেলায় ওরা উঠে দেখছে কপাট খোলা আছে, মা নাই, মাকে নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে। আমি উঠে দেখছি মায়ের ঘর খালি পড়ে আছে, শূন্য ঘর পড়ে আছে, মা নাই। এলে দেখেছি মাকে জ্বালিয়েছে। ভগবানকে তাকে দেখাবে নি। অনেক কষ্ট আমাদের কুলদেবতা মা, আমার বংশের মা, তাকে নিয়ে চলে গেছে। দুখানা হার, দুখানা কানের টিকলি, চূড়া, কত জিনিস ছিল মায়ের নিয়ে চলে গেছে। মায়ের গামলা, মায়ের বালতি সব নিয়ে চলে গেছে বাবা। কি করে নিয়ে গেল জানিনি বাবা। আমরা মায়ের কাছকে যখন চান করে প্রণাম করতে তখন গায়ে চাক করে উঠে ঘর সেদাতে গেলে আর ভয় পাই, কি করে দেখলো তাদের ভয়ও নাই, ডরও নাই, কিছুই নাই। আমাদের দুপুরবেলা মায়ের ঘর সেদাতে পারিনি বাবা।
যে একই রকম ঘটনা তো আহ, পাশের গ্রামেও তো হয়েছিল, আতঙ্ক লাগছে।
আমারও করছিল, আতঙ্ক করছে, কপাট করতে দিয়েছে মাকে। আমাদের দোষ একটি কি আছে বা গয়নালো খুলে রেখে দিলে ভালো হতো। মা পরে আছে গায়ের গয়না কি করে খুলি, মমতা লাগছে, মা সেজে আছে।
আচ্ছা, ঠাকুর কি আহ, অষ্টধাতুর ছিল?
অষ্টধাতু ছিল মা জয়চণ্ডী মা।
কি ঠাকুর ছিল ওটা? আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন ধরে পুজো আজা করে আসতেন বা পরিচালনা করে আসতেন।
হ্যাঁ, আমাদের ওর একশো বছর দুশো বছর আমার মা আমাদের কুলদেবতা, আমরা জানিনি কোনোদিন আমি চুরি দেখিনি। আজকে আমি সত্তর বছর বয়স হচ্ছে বাবা।
মানে মণ্ডল পরিবার মিলেই তো পুজোর দেখা করতো,
হ্যাঁ,
মানে একবারে ঠাকুর সহ নিয়ে চলে গেছে।
ঠাকুর সব কিছুই নাই, সিংহাসনটি শুধু পড়ে আছে। মাকে নিয়ে চলে গেছে কাকালে করে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানাতে যাচ্ছে।
পুলিশকে জানিয়েছেন? আপনার নাম?
আমার নাম বিজলা মণ্ডল।
এটা
এটা জয়চণ্ডী মাতার মন্দির আর কি।
কত বছরের পুরানো এটা?
এটা আমরা তো বংশ পরম্পরায় দেখে এসেছি এই মন্দির, কতদিনে সেটা তো আমরা ঠিক বলতে পারবো না।
কি কি ছিল মন্দিরে?
এখানে থাকা বলতে মায়ের দুটো মূর্তি ছিল এবং মায়ের মাথায় মুকুট ছিল, তারপরে সোনার হার, টিকলি, তারপরে রূপার কিছু বেলপাতা ছিল এরকম।
সোনার হাত দুটো, রূপার রূপার
আর
কোন
হ্যাঁ,
মূর্তি দুটো ছিল বলো।
হ্যাঁ, মূর্তি দুটাই বলেন
মানে মূর্তিগুলো কি এমনি পিতলের মূর্তি,
পিতলের।
না, ও অষ্টধাতুর মূর্তি।
অষ্টধাতুর মূর্তি দুটোই?
হুম, দুটাই অষ্টধাতুর মূর্তি।
তারপর কি ঘটনা ঘটলো? কেউ কীভাবে নজরে আসলো?
নজর আসবে সকালে সব ঘুম থেকে উঠে দেখছিলাম তালা ভাঙা পড়ে আছে মন্দিরের, সব দেখা গেলো খুলে তছনছ হয়ে গেছে সব, একবার সব বসিয়ে নিয়ে চলে গেছে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ
তো এই এলাকায় আগেও তো একটা প্রায় দু তিন সপ্তাহ আগে একই রকম ঘটনা ঘটলো ঠাকুর সহ।
হ্যাঁ, ঘটনা ঘটেছে। হ্যাঁ,
কি মনে হচ্ছে, আতঙ্ক বাড়ছে?
আতঙ্ক বাড়ছে। আমরা আতঙ্কের জন্য ব্যবস্থা করেছিলাম যে একটু গেট ফেট ভালো ভালো করে করে তালা ফালা লাগানোর জন্য অ্যাটেম্প নিয়েছি, কিন্তু সেটা এখনও প্রস্তুতিটা নিতে পারিনি, তার আগেই চুরিটা হয়ে গেল।
কি মনে হচ্ছে কি কারা জড়িত থাকতে পারে বলে মনে হচ্ছে?
না, সেটা তো আমাদের ধারণা এখানে লোকালের একটা চক্র আছে, লোকালের চক্র না থাকলে এই জিনিসটা ঘটেনি। লোক আর আমাদের পরশুদিন মা মায়ের মানে পুজো ছিল, ফরহানি কালী পূজা ছিল, আমরা দেখছি রাত একটা দেড়টা থেকে লোক মোটর সাইকেলে ঘুরছে, সবসময় যাচ্ছে এসছে। একটা মোটর সাইকেল মানে দেড়টার সময় বেরিয়ে গেল, ঠিক দশ মিনিট পরে আবার ঝাঁ করে বেরিয়ে চলে এলো। মানে মানে অ্যাটেম্পটা নিচ্ছে অনেক দিন থেকে, মানে করতে পারেনি, কালকে দুর্ভাগ্য এরকম।
এ, কাউকে আপনারা কি কোনো সন্দেহ করছেন এই
না, আমরা সন্দেহ করার মতো সেরকম তো পরিস্থিতি নাই।
আনুমানিক কত লাখ লক্ষ টাকার মতো সামগ্রী ছিল বা কত
ওই এক লক্ষ টাকার উপরে হবে।
হ্যাঁ, এক লক্ষ টাকা। হাত দুটায়, সোনার হাত দুটাই এক লক্ষ টাকা হয়ে যাবে।
হ্যাঁ
সোনার হাত দুটো সিটি,
তার বেশি?
প্রায় দেড় লাখের।
আপনার
চার চার
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আপনার নাম লোকনাথ মণ্ডল।
চার টাকা।